হে আল্লাহ, কাউকে কখনো এরকম পরিস্থিতিতে ফেলো না, যার কাছে জীবনের থেকে মৃত্যুটাই সহজ মনে হয়।
তরে নিয়া ঘর বাঁধতে পারি নাই, এটা সত্য, কিন্তু তোর দেয়া আঘাতের ক্ষতটা এখনো বদলাতে পারি নাই।
তিন তালাক দেওয়ার পরও দুজনে পুনরায় সংসার করে, এটা কতটুকু বৈধ? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রা। যদি কোন স্বামী তার স্ত্রীকে এক, দ্বিতীয় এবং তৃতীয়, প্রথম এবং দ্বিতীয়র পর তৃতীয় তালাকে যদি দিয়ে ফেলে, তাহলে ওই স্বামীর জন্য সেই স্ত্রী আর হালাল নয়। পৃথিবীর সমস্ত হুজুর একসাথ হয়ে যদি ওই স্বামীকে তওবা পড়ায়, তারপরও তার ওই স্ত্রীর জন্য তিনি হালাল হবেন না। এমনকি কাবা শরীফের ইমাম সাহেবকেও যদি আপনি নিয়ে আসেন আর তিনি আইসাও যদি তওবা পড়ায় দেন, তাতে কি হবে না, সংসার আর জোড়া লাগবে। আমি সবসময় বলার চেষ্টা করি, যারা বিবাহিত তারাও শুনে রাখেন, যারা অবিবাহিত তারাও শুনে রাখেন। মনে রাখবেন, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে শত ভেজাল লাগুক, শত গন্ডগোল লাগুক, শত অশান্তি হোক, খবরদার কিছু হলেই তালাক শব্দ মুখে উচ্চারণ করবেন, তালাকের কথা মুখে বলবেন না। এটা এত ছেলে খেলা।